ইন্নামা আনা বাশারুম্মি ইসলুকুম আমি তোমাদের মতোই মানুষ বিশ্বনবী বলে না আমি তোমাদের মতোই মানুষ বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ পার্থক্য হলো ইউ আ আমার কাছে অভিপাঠায় কে নবীরা কি মানুষ ছিল না জিন ছিল সবাই বলবেন মানুষ না জিন মানুষ না ফেরেশতা নবীরা অসুস্থ হতেন নবীরা ব্যথা পেতেন নবীরা বিপদে পড়তেন নবীরা জন্মগ্রহণ করে বলবা নবী তোমার মতো মানুষ সাফার দাঁত ফলাই দিব আমার নবীর বিরুদ্ধে কথা বললে দাঁত ফলাই দিব সাবধান সাবধান তাহিরীকে মন্দ বলো কিছু বলবে না তাহিরীকে ধমক দাও কিছু বলবে না তাহিরীকে বাপ তুইলা গালি দাও কিছু বলবে না নবীর ক্ষেত্রে জান্না যদি বিয়াদবি করো খবর আছে ঠেঙ্গের নালা বাইঙ্গা ফালামু কারণ সুন্নিরা গায়ে ফেরা ঝগড়া করে না কিন্তু কেউ যদি গায়ে ফেরা ঝগড়া করতে চায় সারে না কথা বেশি কথা কথা এক্স ওয়াই জেড করে বলেন না ঠিক না বেডিক আমি বেশি লম্বা করব না যেহেতু আমার অনেক জায়গায় যেতে হবে রে বাবা আমি যতটুকু আলোচনা করব। পায়ে হাত দিয়া বলি বেশি গরম কথা কইতাম না বেশি সিল্লাই দিকে মানুষ কয় হ্যাঁ দাওয়াত করিস না এই জন্য আমি নর্মাল ওয়াজ করতেছি বাজান তবে তাহিরি তো তাহিরি ওই দেখছেন না ক্রাইসিস মুভমেন্টে মাজার বাংত আইসিন গরব হয়ে রেছি আমি কয়েকটা ফাগল গোলাপ মাজার ফাটা ইসলাম এটি সিকুর লোক ফুতাই ফরে আর গেছে না এই দেশ ইসলাম আনছে ওলি আল্লাগন

ময়রা গেল গে করেন। তবে অবস্থা বেশি ভালো না দুনিয়ার জেল জুলুম যাই হোক না কেন যেখানেই যাব সেখানে নবীর শান গাইব কথা গন ঠিক আমার যুবক ভাইরা আমি বলছিলাম নবীর সম্মান বাড়াইছে কে তোমার মতন ডাগলো নবীরে কি করবা বরং নবীর বিরুদ্ধে কথা কইলে তোমার উপরে গজব পর্ব ঠিক কিনারে বাবা এ আমার কি কষ্ট দিতেছ আপনারা তাহিরকে সাইরাদে হই না বেডা অন পাওয়ারও আগে থেকে আরো বাড়ছে কথা ক ঠিক না বেড়ে হ্যাঁ ঠিক কিনা বলো বেরি বেরি দগা দগা আমার যুবক মেরা নন লাফ নো আমি অত্যন্ত চেতনা নিয়ে কথা বলছি নবীর সঙ্গে কোনো তুলনা আসেনি রে বাবা নবীর সঙ্গে তুলনা দিলে ইমান তাকবনি না মা কইলে বউ তালা খোয়া যায় নবীর তোমার মতন আমার মতন সাধারণ মানুষ কইলে ইমান তালা খোয়া যা এই জন্য আল্লাহ বলছেন বন্ধু কোরআন আমি সব বলে দিয়েছি এরপর আমি আল্লাহ আরো কিছু গোপনী কথা বলবো এই জন্য রে ফালাই আপনারে গোপন করে লই আইছি কয় বছর সাতাইশ বছর কয় বছর আরে মলবি তিন দিন বাদ না খায়া থাকত গামলার ঘরের গামলা আর আমার নবী সাতাইশটা বছর আমার মনিবের কাছে কি কইছে কয়ডা কথা কইছে কয় খাইছে কয় ঘুমাইছে খবর আসেনি খবর নাই কব আও আদনা একবার মাথার মতো আমার আল্লাহ নবীর কাছে এমন কাছে গিয়েছেন আমার নবী বলেন মেরাজের মধ্যে আমি আল্লাহর এত কাছে গেছি আমার আল্লাহর শেষ পর্যন্ত আল্লাহর কুদ্রুতি হাত মুবারক আমি নবীর কাদের উপরে রাখছে আমি ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি আস্মানোহিত পর সব নবী র গায়ে আর সে আ জম্পে পো হামারা শলম ভাই হামারা নবী সুবা না গো প্রথম আসমানে এক নবী দ্বিতীয় আসমানে আরেক নবী তৃতীয় আসমানে আরেক নবী চতুর্থ আসমানে এক নবী পঞ্চম আসমানে এক নবী ষষ্ঠ আসমানে এক নবী সপ্তম আসমানে এক নবী সব নবীরা নবীরে আমার নবীরে সালাম দিছে নবী সাত আসমানের পর গেল সিদরাতুল মুনতাহায় সেখান থেকে জান্নাতে জান্নাতে কে ওই সত্তর হাজার নুরের পর্দা সব বেদ করে আর জিমে যাইয়া লাম মোকানে নুরে রে নবী নুরে জগতে পারি দিয়া নুরে ক্ষুধারের সঙ্গে সাতাইশ বছর কাটাইয়া দিছে এই জম নাস্মান উহি পর স্বপ্নবি রে গায়েব প্রত্যেক আস্মানের মধ্যে নবীর বিচরণ আরশে আজম পে পৌঁছা হামারা নবী সব অতিক্রম করে আমার নবী আরশে আজিমের মধ্যে গিয়েছেন এখন জবান খুলি বলুন নবীজিকে সম্মান বাড়াইছে কে এই জন্য সানিরি সালাপ আলোচনার বিষয় ওয়ার ফান আল্লা আল্লাহ বলে বন্ধু গো আমি আল্লা আপনাকে মান বাড়ায় দিছি ওয়ামা আর শরৎকণ কন্যা। এ বন্ধুগণ আমার আমার নবী আপনার নবীর সম্মান আল্লাহ বানাইছে এই জন্য আল্লাহ হলো রাবুল আলামিন আমার নবী হল রহমতুল লিল আলামিন এই জন্য আল্লাহ এমন কোনো জায়গা নাই আল্লাহই তো নাই এমন কোন জায়গা না এই নবীর নবীর তো নাই আমার নবী সব জায়গা রহমত কথা কোন ঠিক কিনা এই রহমত তুলি আলমিনের আপনারা বসছেন বিয়াদি করলে ধ্বংস হয়ে যাবেন আপনারা জবানটা কোলে বলুন আমার নবী যে আল্লাহ হাবিব বানাইছে কোন কন্ডিশন দিয়ে বানাইছে নাকি আল্লাহ ইচ্ছা করে বানাইছে তো আল্লাহ যার ইচ্ছা করিয়া হাবিবুল্লাহ বলেছে ইব্রাহিম নবীর আল্লাহ খলিল বলেছেন বলতে যাই আর দশটা পরীক্ষা করেছেন এরপরে আমার আল্লাহ খলিল উল্লাহ বলেছেন কিন্তু আমার নবীরে আমার আল্লাহ কোনো পরীক্ষা করে নাই নবীর সিনাই আল্লাহ সব বানাইছে এই জন্য আমার আল্লাহ স ইচ্ছায় আমার নবীরে হাবিবুল্লাহ বলেছে